नाम मोहम्मद आँखों का तारा, नाम मोहम्मद। जन्नत के पातों पे अर्शे उला पर आदम ने देखा था नाम मोहम्मद, दिल का उजाला नाम मोहम्मद, आँखों का तारा नाम मोहम्मद। पूछेगा रब तो है लाया क्या क्या, मैं तो कहूँगा नाम मोहम्मद, दिल का उजाला नाम मोहम्मद, आँखों का तारा नाम मोहम्मद। सल्ले अला का चेहरा सजा कर दुल्हे बना के नाम मोहम्मद, दिल का उजाला नाम मोहम्मद, आँखों का तारा नाम मोहम्मद। अल्लाहुम्मा पुण्यमयी माया मिनार, पुण्यमयी माया मिनार पूर्ण সন্তান দিতে মুক্তির সন্ধান নিয়ে এলো ভব মাঝে, নিয়ে এলো ভব মাঝে শান্তির বিধান খোদার পবিত্র কোরআন। সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। পড়ুন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। মরুর বুকে বলল কে, মরুর বুকে বলল কে, মোর নবীজি আল্লাহ ভুলে ডাকিস কাকে? স্রষ্টা সবার আল্লাহ মহান, কুল মানবের অভয়দানি।
এতটুকু শর্ত জেনে নিন, এতটুকু শর্ত জেনে নিন, ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। প্রভু রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। এই জোরে হবে না, আর চিৎকার দিয়ে হবে না, সুবহানাল্লাহ। না রে দেখবে। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত চার আয়াত সত্য পথ জ্ঞানের মূল, যার হরফে আছে মধু শান্তি যে অফুরান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। জোরে হবে না সুবহানাল্লাহ? এ জোরে হবে না সুবহানাল্লাহ? কোরআন জ্ঞানের আধার, আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। কোরআন জ্ঞানের আধার, আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। পাঠ করিলে মধুর বাণী, পবিত্র হবে প্রাণ, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে 10টি নেকি আমল নামায় জমা হয়। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে 10টি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, মানব জীবন বিধান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। আল্লাহুম্মা। আমার বাবাজিরা ভাইরা, ওয়াজ চলবে না বন্ধ হবে? এই জোরে বলেন, চলবে না বন্ধ হবে? এটা তাকবীর দিন না রে তাকবীর, এটা তাকবীর দেন না রে তাকবীর। এই কারা কারা রাসূলুল্লাহকে ভালোবাসেন একটু হাত হাত। এটা তাকবীর দেন না রে তাকবীর, আর একটু চিল্লে দেন না রে তাকবীর। একজন বলছে সবাই ভালোবাসে, তাহলে ভালোবাসার পরীক্ষা হবে।
বুঝতে পারছেন না? 2 ঘন্টা ধরে বসে আছি এখানে, বুঝতে পেরেছেন? চিল্লে চিল্লে বলছি, অনেকের আমার চিল্লানো দেখে অনেকের হাড়ে লাগছে, কষ্ট হচ্ছে। তো আজকে দেখবো, দেখেন আমার রসুল জিন্দা। আমার রসুল কি বলেন? জিন্দা। আমার রসুল কিন্তু মদিনা শরীফ থেকে যদি এই নাংলা গ্রামের যুবকদের কলিজার ভিতরে, তাদের অন্তরের ভিতরে রসুলুল্লাহর মহব্বত থাকে, আমার রসুল আর মদিনায় থাকতে পারে না, মদিনা শরীফ থেকে রুহানি হালাতে মজলিসে হাজির হয়ে যেতে পারে। জোরে বলবেন না? আর রসুল যদি একবার এসে যায়, আর যদি আমরা দেখে নিই, জান্নাত আমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। জোরে বলে। তাহলে আজকে আমি পরীক্ষা করব। নারায়ে মুস্তাফা, মারহাবা মারহাবা। ভাইজান বলছিল না যে মানুষের গলা থেকে আওয়াজ বেরোয় না, রাসূলুল্লাহর মহাব্বত ভালোবাসা দিয়ে আমি যা বলবো, যখন এইভাবে হাত তুলবো, আপনারাও জোরে এরকম ভাবে হাত তুলবেন আর চিল্লে বলবেন সুবহানাল্লাহ। কি বলবেন? কি বলবেন বলেন? আপনারা যত চিল্লে সুবহানাল্লাহ বলবেন, আমি তত চিল্লাবো। বুঝতে পেরেছেন? হার্টের রোগ আল্লাহ ভালো করে দেবে। কি বুঝলেন?
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
সবাই হাত তুলে নি, কি বুঝলেন? সবাই হাত তুলে নি। এবার রাগ করবেন, don't care, একদম আমার উপর আপনি রাগ করবেন, উঠে চলে যাবেন, I don't care, কোনো ব্যাপার নাই, কারণ আমি আপনাদেরকে ভালোবেসে ফেলেছি বলে কথাটা বলছি। বুঝতে পেরেছেন? আপনারা সত্যি ভালোবেসেছি, যার কারণে আমি পুরো সঠিক টাইমে এসে বসে গেছি এখানে। আর আমি আমার মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলার আওলাদদেরকে ভালোবাসি, তাদের আদবে এসে চলে এসেছি। বুঝতে পারছেন? তাহলে আমি দেখব, আমিও চিল্লাচ্ছি, কিন্তু আমিও একটা মানুষ, আপনি একটা মানুষ, কথা ঠিক না? আমি অজ করব, হাতও তুলবো, হাতও নাড়াবো, ঢুসুম ঢুসুম যাই করি, আপনারা বসে শুধু এক জায়গায় বসে সুবহানাল্লাহ, কেউ বলছে সুবহানাল্লাহ না, চিল্লে বলতে হবে। আল্লাহর ফেরেশতারা কিন্তু আপনাদের পাশে বসে আছে। বুঝতে পারছেন?
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, পেলে পরে সুরমা বলে হায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রায়।
মারতাম আমি
রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদা। বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রায়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব হাসরের মাঠে। বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রায়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচকানে আমার নবী জিন্দা। রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা।
3 ঘন্টা ওয়াজ করছি ভাই, 3 ঘন্টা চিল্লাচ্ছি, কিন্তু 10 মিনিটের লাউড স্পিকারে আমার জান চমকে দিয়েছে। আমি জানি আর ওয়াজ আর হবে না, আর লোক আর আসবে না, বলছে ছেড়ে দে চল বাড়ি। তা আমি আজকে যে গজলটা বলছি সবার বলতে হবে।
বলুন বলুন রব্বানা
ইয়া রব্বানা, জোরে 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 জোরে
জোরে বলেন বলেন রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, বলেন বলেন রব্বানা
ইয়া রব্বানা,
রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা।
বলেন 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 বলেন। কি মিয়ে মিয়ে করছে এত
রব্বানা ইয়া রব্বানা, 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 রব্বানা ইয়া রব্বানা। যারা উঁচা উঁচা বলো না রব্বানা ইয়া রব্বানা, ইয়া ইলাহি রহম কর লিখ দে মেরে তকদীর মে, ইয়া ইলাহি রহম কর লিখ দে মেরে তকদীর মে, রোজা খৈরুল বশর লিখ দে মেরে তকদীর মে, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা। এ মেরে রব শহর মক্কা সে মদিনা কা সফর, এ মেরে রব শহর মক্কা সে মদিনা কা সফর, आना जाना उमर भर लिख दे मेरे तकदीर में, रब्बाना या रब्बाना, रब्बाना या रब्बाना। জোরে বলুন না সুবহানাল্লাহ, এ জোরে বলুন না সুবহানাল্লাহ।
আপনার নাংলা গ্রামে এতগুলো যুবক ছেলে কষ্ট করেছে তো? এই কষ্ট করেছে করে কথা বলেন, ওরা কি বলছে?
কষ্ট করেছে না?
ওদের হয়ে একটা স্যার কি বলছে দেখেন,
ওরা বলছে দেখেন
কি বলছে, ওদের কথাটা আমার দিল থেকে বলে দিচ্ছি।
কিভাবে? ইয়া ইলাহি, ইয়া ইলাহি ভুল যাও জলসা কি তকলিফ কো।
জোরে বলেন না। সারাদিন লোকের কাছে গিয়েছে, কেউ বলেছে পরে আসবি যা, ওরা চুপ করে চলে এসেছে, জলসাটা দিতে হবে। কারোর বাড়ি গিয়েছে, বলছে পরে আসবি, এরকম বলেছে না? ওদের দিলে কিন্তু অনেক কষ্ট হয়েছে, হয়েছে কি হয়নি? হ্যাঁ, তো ওরা বলছে
ইয়া ইলাহি ভুল যাও জলসা কি তকলিফ কো, ইয়া ইলাহি ভুল যাও জলসা কি তকলিফ কো, রব্বি সল্লিম कहने वाले गम जदा का साथ हो, रब्बाना या रब्बाना, रब्बाना या रब्बाना, रब्बाना या रब्बाना, रब्बाना या रब्बाना। अल्लाहुम्मा।